আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আপনারা সকলেই কমেন্ট করতেছেন এবং আমাকে টেলিগ্রাম বলতেছেন যে ভাইয়া আমাদের WhatsApp অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যেতেছে, এগুলো কীভাবে আনব্যান করব। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি WhatsApp অ্যাকাউন্ট ব্যান্ড হলে কীভাবে আনব্যান করবেন। তো একদম সহজেই WhatsApp অ্যাকাউন্ট আনব্যান করতে পারবেন। WhatsApp অ্যাকাউন্ট আনব্যান করার জন্য আপনি রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করবেন। রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করার পর এখানে আপনাদের একটা লেখা পেস্ট করতে হইব। লেখাটা আমি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে নিয়ে লেখাটা পেস্ট করবেন। তো লেখাটা পেস্ট আমি দিয়ে দিতেছি এখান থেকে, সরি এটা না, এটা হচ্ছে টেলিগ্রামের জন্য, আমি এটা সম্পূর্ণ সিলেক্ট করে কেটে দিতেছি। আমি এখান থেকে এটা পেস্ট করে দিতেছি, এই এই লেখাটা এখান থেকে পেস্ট করে দেবেন। এই লেখাটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। আমার এটা দুই ঘন্টার ভিতরে ঠিক করে দিবে। আমার WhatsApp অনেকবার ব্যান্ড হয়েছে। আপনারা যারা যারা অ এ হতে তারপরে যে এগুলাতে কাজ করেন, WhatsApp এ ই নিয়ে কাজ করেন, কোড বসানো নিয়ে কাজ করেন, তারা জানেন যে আপনাদের WhatsApp টা প্রতিবারই ব্যান্ড হয়ে যায়। তো আমার এখানে ব্যান্ড হয়ে গেছে, ওইটা পাঁচটা ছিল, এখন চারটা আছে। তো এই কারণে এটা আনব্যান করতেছে এবং আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং এই লেখাটা পেস্ট করার সাথে সাথে আপনার এইটা রিভিউ করবে। চব্বিশ ঘন্টা টাইম চেয়েছে, এখানে দুই ঘন্টার ভিতরে ঠিক করে দেবে। আমার সবগুলাই দুই ঘন্টার ভিতরে ঠিক করে দিয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি উপকারী মনে হয় তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো আসসালামু আলাইকুম, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।